পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় মুক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, প্রচুর জবা পাঠায়, প্রচুর পদ্ম পাঠায়, প্রচুর গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমাদের পরিবারের প্রত্যেকে ভালো থাক, আমাদের পরিবারের প্রত্যেকে সুস্থ থাক, আমাদের পরিবারের প্রত্যেকে মেতে উঠুক সাতাশ তারিখ গণেশ চতুর্থী অর্থাৎ গজানন উৎসবে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা কমেন্ট করে, লাভ পাঠায়, লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। আগামী তিরিশ একত্রিশ তারিখ মহাদিব্য দরবার। আর আমি প্রত্যেককেই বলবো যে ভয়াবহ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তার জন্য এই ভয়াবহতা হ্রাস এবং সারাটা দিন ভগবান শিবজির নামে আমরা মেতে উঠব, ভগবান শিব কথা শুনবো, আর্ট অফ হ্যাপি লিভিং শুনবো, লাইফ ম্যানেজমেন্ট কোর্সে মেতে উঠবো। আগামী একত্রিশে আগস্ট প্রত্যেকের আশা চাই কামারহাটি নজরুল মঞ্চে দানবীর পাপিয়ার অধিনায়কত্বে এটি মহাদিব্য দরবার। এই দিব্য দরবারে যে কি কি অপেক্ষা করছে, যারা দিব্য দরবারে আসবে তারা দিব্য দরবারে দিব্য কৃপা পাবে। আগামী একত্রিশে আগস্ট কামারহাটি নজরুল মঞ্চে দানবীর পাপিয়ার অধিনায়কত্বে এ এক মহাদিব্য দরবারের মহাসন্ধিক্ষণ। যাই হোক, যারা প্রত্যেক দিন আমাদের পরিবারে থাকে, আমি প্রত্যেককেই বলবো সাতাশে আগস্ট থেকে দশ দিন গণেশ উৎসবে প্রত্যেকে মেতে ওঠো এবং এই দশ দিনের মধ্যে গণেশ জয়ন্তীর দশ দিনের মধ্যেই দিব্য দরবার রয়েছে। খুব সুন্দর একটা সময়। সেদিন রাধা অষ্টমী রয়েছে। খুব মহত্বপূর্ণ দিনে এবারে মহাদিব্য দরবার বসছে কামারহাটি নজরুল মঞ্চে। আর এই দিব্য দরবার বসবে শুধুমাত্র জগজাগতিক মানুষের কল্যাণের জন্য বসবে এবং সম্পূর্ণ বিনামূল্যে প্রকল্প, সম্পূর্ণ পরিষেবা, যার জন্য একটি টাকাও ধাম নিচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে দিব্য দরবার, আমি বারবার করে বলবো। আর এই গণেশজির জন্মদিন প্রত্যেকেই পালন করুক। আমি বলবো গণেশজির জন্মদিনে লাল রঙের বস্ত্র ওদিন পরবে অবশ্যই করে। প্রত্যেকেই গণেশজিকে অবশ্যই লাল কাপড়ের ওপর পেতে গণেশজি স্থাপন করো। দশ দিন যদি পুজো করতে পারো খুব ভালো, যারা দশ দিন পারবে না তারা আড়াই দিন অন্তত গণেশজির পুজো করো। আর এই যে গণেশ জয়ন্তী শুভ দিন সাতাশে আগস্ট, বেশ কিছু আমি রাশি অনুযায়ী সবসময় বলবো যে করতে, যে মেষ, সিংহ এবং বৃশ্চিক রাশি, মেষ, সিংহ এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সিন্দুর বর্ণের বা লাল বর্ণের গণেশজিকে পুজো করো, একটা মারাত্মক ভালো ফল পাবেন। বৃষ, কর্কট, তুলা রাশির জাতক জাতিকারা ক্রিম কালারের গণেশজির পুজো করো, তাতে দারুণ একটা ভালো ফল পাবে। ধনু, মিন, ধনু এবং মিন রাশির জাতক জাতিকারা হলুদ রঙের গণেশের পুজো করো, ভালো ফল পাবে। মকর ও কুম্ভ রাশির জাতক জাতিকারা নীল বর্ণের গণেশের পুজো করতে পারো, সেটা পোশাকও নীল হতে পারে, তাতেও খুব ভালো। অবশ্যই করে বলবো গণেশের যারা পুজো করবে অবশ্যই করে বলবো দুর্বাঘাস গণেশদের পেটের ওপরে চড়াবে, পায়ের দিকে কখনোই দুর্বাঘাস দেবে না, গণেশজির পেটের ওপরে গণেশজির কে দুর্বাঘাস চড়াবে। এবং আমি বলবো আগামী সাতাশ তারিখ সকাল এগারোটায়, ওটা আমাদের যে পোস্টটা যাচ্ছে ওটা রাত্রি সাড়ে এগারোটা আছে, ওটা সকাল সাড়ে এগারোটায় আমাদের গণেশজির অভিষেক, শুভ টাইম। আমি বারবার করে বলবো গণেশজির অভিষেক দর্শন করো, মা ছেলের একসঙ্গে স্নান দর্শন করো, মারাত্মক একটা ভালো ফল পাবে। আমি বারবার করে বলবো এই অভিষেক তোমাদের জীবনে একটা বিপদ থেকে তোমাদেরকে রক্ষা করবে। এবং সবাইকে বলবো গণেশজির যারা পুজো করবে গণেশজিকে আনবে, বাঁ দিকে সুরলা গণেশজিকে অবশ্যই গৃহে আনবে। বাঁ দিকে সুরলা গণেশজি গৃহের জন্য খুব ভালো। ডান দিকে আমাদের আশ্রমে যেমন ডান দিকে সুরলা গণেশজি, সিদ্ধি বিনায়কজি, এটাই গৃহের পূজ্য নয়। আমি বারবার করে বলি আমাদের আশ্রমে যে গণেশজি মহারাজের পুজো হয় সেটা ডান দিকে সুরলা গণেশজি, এটি সিদ্ধি বিনায়ক গণেশজি। আর যেহেতু বামাকালীর এখানেই ডান দিকে সুরলা গণেশ থাকে। আর যারা গৃহে ব্যবসা স্থানে গণেশজি মহারাজকে পুজো করছো, গণেশজি মহারাজকে অবশ্যই তোমরা মানাও। গণেশজি মহারাজের কৃপা হলে, গণপতি বাপ্পার কৃপা হলে অসম্ভব সম্ভব হবে। গণপতি বাপ্পা মৌরিয়া, আমি বারবার করে বলবো প্রত্যেকেই গণেশজির পুজোয় মেতে ওঠো। এবং আমি প্রত্যেককেই একটাই কথা বলবো, গণেশজির কৃপা হলে ভগবান শিবজির কৃপা খুব তাড়াতাড়ি হয়, ভগবান ভগবতী মা জগদম্বার কৃপা খুব তাড়াতাড়ি হয়। মেষ রাশির জন্য বলবো ওম বক্রতুণ্ডায় নমো নমঃ, এই মন্ত্রে গণেশজির পুজো করো। আর বৃষ রাশির জন্য বলবো ওম একদন্তায় নমো নমঃ। আর মেষ বৃষ মিথুন রাশির কথা বলবো, মিথুন রাশির জাতক জাতিকারা ওম কৃষ্ণ পিঙ্গাক্ষায় নমো নমঃ। মেষ বৃষ মিথুন কর্কট রাশির বলবো ওম গজবক্তায় নমো নমঃ। কর্কটের পর সিংহ রাশি ওম লম্বোদরায় নমো নমঃ। সিংহের কন্যা আমি বলবো ওম বিকটায় নমো নমঃ। তুলা রাশির জন্য বলবো ওম বিঘ্ন রাজায় নমো নমঃ। বৃশ্চিক রাশির বলবো ওম ধূম্রবর্ণায় নমো নমঃ। ধনু রাশির জন্য বলবো ওম বালচন্দ্রায় নমো নমঃ। মকর রাশির জন্য বলবো ওম বিনায়কায় নমো নমঃ। কুম্ভ রাশির জন্য বলবো ওম গণাধ্যক্ষায় নমো নমঃ। মীন রাশির জন্য বলবো ওম গজাননায় নমো নমঃ। বারো রাশির বারো মন্ত্র বারো কালার আমি অবশ্যই করে বলে দিলাম। প্রত্যেকে অবশ্যই গণেশের পুজো করো, অবশ্যই দুটো সুপুরি গণেশের দুধারে অবশ্যই চড়াও, ভীষণ ভালো ফল পাবে। গণেশজিকে অবশ্যই কিন্তু আমি বলবো মোদক অবশ্যই চড়াবে, মোদক দিয়ে অবশ্যই গণেশজি মহারাজের পুজো করো, ভীষণ ভালো ফল পাবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है four two five one, four two five one green colour का पेन से सिर्फ यहाँ लिखना होगा। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम सुबह सात बजकर छप्पन मिनट से दस बजकर दस मिनट तक, नेगेटिव टाइम बारह से डेढ़ बजे तक नेगेटिव टाइम है। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए तुला राशि, धनु राशि, मीन राशि, कुंभ राशि सेफ जोन में है। अगला दिन का लिए B M K L S U R P Y L N safe zone में है। अगला दिन का लिए अगला दिन का जो मिराकिल मैजिकल वर्ड है वो है money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরুমা ছাড়া। জয় মা। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।